আইপিএল ইতিহাসে গত ম্যাচে দ্রুতগামী সেঞ্চুরি করে সকল রেকর্ডকে ভেঙে চুরমার করে দিয়েছিল রাজস্থান রয়্যালসের বেবি ব্যাটসম্যান ভৈরব সূর্যবংশী। এরপর থেকে যেন বিস্ময়কর বালককে নিয়ে হইচই পড়ে গিয়েছিল গোটা ক্রিকেট বিশ্বে। হ্যাঁ দর্শক, তার বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কেউ কেউ তো বলেই দিচ্ছিল যে এই ছোট বেবি ব্যাটসম্যানটাই ভবিষ্যতের বিরাট কোহলি হবে। তবে সেই বিস্ময়কর বালককে নিয়ে এবার বেরিয়ে আসলো আসল রহস্য। রাজস্থানের হয়ে দ্বিতীয় ম্যাচে আজ মাঠে খেলতে নেমেছিল এই 14 বছর বয়সী বিস্ময়কর বালক ভৈরব সূর্যবংশী। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে মাঠে খেলতে নেমেই 2 বলে 0 রান করেই যেন পেভিলিয়নে ফিরতে হয়েছে এই ভৈরব সূর্যবংশীকে, যার কারণে আবারও নেট দুনিয়ায় তোলপাড় এই বিস্ময়কর বালককে নিয়ে। প্রিয় দর্শক, ভৈরব সূর্যবংশীর এমন বাজে পারফরমেন্স দেখে আবারও সমালোচনা তোলপাড় শুরু হয়ে গিয়েছে। তো দর্শক, আইপিএলে এই বিস্ময়কর বালক ভৈরব সূর্যবংশীর এমন বাজে পারফরমেন্স মোটেও ভালো হয়নি। আর এই ভৈরব সূর্যবংশীর ব্যাপারে আপনাদের মতামত কি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।